আসসালামু আলাইকুম, আমার নাম শামসুল আলম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি আজিম সরকার, পিতা হাজী মনিরুদ্দিন সরকার ওরফে মনি মেম্বার।
আচ্ছা, আপনি কি ঘটনা ঘটছিল বিস্তারিত বলুন।
ঘটনাটা ঘটনাটা তো বেশ অনেক দিনেরই ঘটনা। বিগত সরকার আমলেই এরা এইখান দিয়ে আমাদের আমাদের এইটা হলো বাড়ি, বাড়িরই অংশ, আর একটা হলো পিছন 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 পিছনে যে জায়গাটা আছে, দুই পাশ দিয়ে একটা আইল ছিল, যতদিন খালি ছিল তারা হেঁটে হেঁটে গেছে। একটা রাস্তা রাস্তা তাদের দাবি দাবি সে অনেক পূর্ব থেকে, কিন্তু আমার আমাদের কথা ছিল যে আমরা রাস্তা দেওয়ার পক্ষে, কিন্তু আমাদেরকে কোনো কিছু না জানিয়ে না জানিয়ে এখন একটা রাস্তা কিভাবে হয়, দশজন মানুষ মিলে একটা জায়গা দিয়ে তারপরে রাস্তা হয়, অথবা সরকার অধিগ্রহণ করে। কোনো প্রকার অধিগ্রহণ না, কোনো প্রকার আমাদের অনুমতি ব্যতীত ছাড়া আমাদের প্রায় পাঁচ ছয় শতাংশ জায়গার উপর দিয়ে বিগত আওয়ামী সরকার, তার পেটোয়া বাহিনী বাহিনী এবং কিছু মহল্লার মানুষ মিলে আমাদেরকে জিম্মি করে তারা একটা রাস্তা করার প্রচেষ্টা করছিল করছিল এক দুই ফুট মাটি ফেলছিল। এখন আমরা আইনের আশ্রয় নিছি, আইন থেকে আমাদের আমাদের সপক্ষে এই রাস্তার উপর নিষেধাজ্ঞাও দেয়া আছে দেয়া আছে একটা প্রকল্প অনুমোদন করে রাস্তাটা করছিল, কিন্তু সেটা আমাদের কাছ থেকে কোনো প্রকার কোনো প্রকার কারো কাছে জিজ্ঞাসা বা মৌখিক বা কোনো লিখিত অনুমোদন নেই না নিয়ে জোরপূর্বকভাবে জোরপূর্বকভাবে তারা রাস্তা রাস্তাটা এইখান দিয়ে এইখান দিয়ে বের করে।
আপনি কি ভিডিও করছেন
আমার আমাদের পৈতৃক সম্পত্তি, বাপ চাচার সম্পত্তি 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 যেই কারণে আমরা আমরা চাচ্ছি যে আমাদের আমাদের যে অপূরণীয় ক্ষতি হবে যদি ওইখান দিয়ে রাস্তাটা চলে যায়। আমার এই পাশেও জায়গা আছে, ও পাশেও জায়গা আছে, রাস্তাটা একটু ডাইভার্ট করে নিয়ে গেলে তারা নিয়ে যেতে পারে, কিন্তু তারা জোরপূর্বক যে আমরা এইখান দিয়েই রাস্তা নিয়ে যাব, তো হ্যাঁ এটা হইতেছে সরকার পাড়ায় কতিপয়
এই তারা কারা?
দু একজনের নাম বলেন।
মানুষ, যেমন সাহেব সাহেব আলী আছে, হাকিম হাকিম আছে, ফয়জাল আছে, রেজাউল আছে, তারপরে জাহাঙ্গীর আছে, এরকম আরো বেশ কিছু কতি কতিপয় রাজ্জা রাজ্জাক হাজি আছে। এরা এরা জোরপূর্বক এবং তারা তারা আমাদেরকে জিম্মি করে রেখে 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 তারা এই রাস্তাটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা আমরা বাধা দিছি, আমাদের জায়গা আমরা আমরা আমাদের পৈতৃক বাপদাদার জায়গা, এটা আমরা অবশ্যই আমাদের আমরা নিব। তারা রাস্তা চাইলে আমাদের সাথে বসে সমঝোতা করে রাস্তাটা ডাইভার্ট করে নিয়ে যাওয়ার সুযোগ আছে। যারা এই রাস্তার সুবিধাভোগী প্রত্যেকের জায়গা আছে এই আশেপাশে দিয়েই একটুখানি ডাইভার্ট করে রাস্তাটা নিয়ে গেলে তাদের কিছু অংশ যায়, আমাদেরও যায়, সেই ক্ষেত্রে আমাদের কোনো, কিন্তু এককভাবে আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি তারা নষ্ট করতেছে। বিদায় আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি সবাই যে আমরা আমাদের জায়গা আমরা পুনরুদ্ধার করব।
এ বিষয়ে থানায় কোনো অভিযোগ দিচ্ছেন?
থানায় অভিযোগ আওয়ামী সরকারের আমলে আওয়ামী সরকারের আমলে আমরা থানাতে গেছিলাম, অভিযোগ নিয়ে গেছিলাম, কিন্তু তারা এটা আমলে নেয়নি। টিওনো টিওনো প্রশাসনিক সমস্ত গিয়ে দেখছি সবাই বলছে যে এমপি সাহেব এটা অনুমোদন দিছে, আমাদের আর কিছু করার নেই।
আজকে কি হয়েছে আজকে বিষয়টা?
আমরা চাচ্ছি যে আমরা যেহেতু আমাদের পৈতৃক সম্পত্তি, আমাদের কোর্টে কোর্টের রাইটস রয়ে গেছে, আমরা আমাদের জায়গাটা ভরাট করে আমরা কাজ করব। কিন্তু তারা মহিলা সহ মানে পঞ্চাশ ষাট জন ষাট জন একশো জন মহিলাকে সামনে দিয়ে আমাদেরকে নানাভাবে হেনস্থা করে তারা তারা নানান রকম জবরদখল চালাচ্ছে। এখানে পুরুষেরা বেশিরভাগই পিছনে থাকে, মহিলাদের এগিয়ে দেয়। আমরা পুরুষ পুরুষ মানুষ তো মহিলাদেরকে কিছু বলতে পারি না, তাদের প্রতি সম্মান রেখেই সম্মান রেখেই এবং সমঝোতার ভিত্তিতেই তারা যদি সমঝোতা চায়, কিন্তু শুধু আমার একার বুকের উপর দিয়ে রাস্তা বের করে নিয়ে যাবে, এটা এটাও অমানবিক একটা ব্যাপার যে একজন দুইজন ইয়া রাস্তা একজনের বুকের উপর দিয়ে রাস্তা নিয়ে চলে যাবে। তারা তো চাইলেই রাস্তাটা তাদের কিছু অংশ দিয়েই রাস্তা বের করতে পারে, সেখানে আমরা অংশীদার হতে রাজি, কিন্তু এককভাবে আমরা এখান দিয়ে রাস্তা দেওয়ার কোনোভাবেই পক্ষপাতী না। আমাদের বাপদাদার পৈতৃক জায়গা, আমরা আমরা এটা আমাদের দখলে নিব ইনশাল্লাহ।
আজকে কোনো আইনের আশ্রয় নিচ্ছেন কিনা?
না, আজকে আজকে আমরা আইনের আশ্রয় নেইনি এখন পর্যন্ত। অবশ্যই আমরা আইনের সহায়তা নিব। আমরা সেই সুযোগটাই এখন পর্যন্ত ওই রেস্তাই কেটে ওঠে নাই যে আমরা আমরা যে কোনো সময় আইন প্রশাসনিক সহায়তা আমরা আশা করতে পারি।
মধ্যে একজন বসে, মধ্যে একজন বসে।
একজন বসেন, একজন বসেন, একজন বসেন।
আমাদের আমাদের মানে
আচ্ছা না, সমস্যা নেই।
পৈতৃক সম্পত্তির উপরে মানে মাঝখান দিয়ে মানে পাশের পাড়ার একটা দল গঠন করে আর আমাদের মাঝখান দিয়ে রাস্তা নেওয়ার জন্য সবাই মানে মানে বিগত সরকার এদের মানে আমার জোর দখল করে আমাদের এই মাঝখান দিয়ে রাস্তা নেওয়ার জন্য খুব আমাদের উপরে একটা অত্যাচার চলতেছে। এই
এই মহল্লার কারা, নাম জানেন কিনা?
এই মহল্লার আছে ওই ওই সাহেব আলী, তারপরে হাকিম, আলিম, তারপরে রেজাউল, খালেক, এরকম যাই হোক অনেকেই। হ্যাঁ, এরা সবাই আছে সবাই।
এবং প্রত্যেকটা মহিলা
কিন্তু কিন্তু এইখান থেকে রাস্তাটা গেলে পরে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়, কারণ মানে জমির মাঝখান দিয়ে রাস্তা গেলে পরে অনেক বড় ক্ষতি, এবং এক সাইড দিয়ে গেলে পরে আমাদের ক্ষতিটা একটু কম হয় এবং সেটাতে আমরা রাজি আছি, কিন্তু মাঝখান দিয়ে রাস্তা দিতে আমরা মোটেও আমরা রাজি না।
আমরা বিএনপি পরিবার দেখে আমাদের
হ্যাঁ, আর আমরা বিএনপি করি জন্যেই আমাদের এই আমাদের এত নির্যাতন।
এত নির্যাতন,
মাঝে মধ্যে বাড়িতে ইট পাটকেল।
হ্যাঁ, আর সর্বক্ষণই আমাদের এই জবরদস্তি করে এই রাস্তাটা
আজকের এই গ্যাঞ্জামে কারো কোনো ক্ষতি হয়েছে কিনা?
আমরা তো সর্বক্ষণই আমরা মানে একটা মানে অত্যাচারের মধ্যে আমরা এই ষোলো সতেরো বছরের মধ্যে যে টর্চারের মধ্যে আছি এই সরকারের মানে ইয়াতে, বিগত সরকারের উপরে
আমরা খুবই ভয়ে ভয়ে থাকি বিগত সরকার দ্বারা।
জীবন মরণ
জীবন মরণে আমরা বাড়ি থেকেই বের হতে পারি না, এবং আমাদের সব জায়গায় আমাদের সম্পত্তি মানে জোর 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 দখল করার জন্য সবসময়।
জবর এরা প্রচেষ্টা চালায়
আর তাদের একটাই কথা, আমাদের জায়গা দেবো না, তোমাদের জায়গায় আমরা দেবো। তারা জোরভাবে কাকতালীয় ভাবে
জোরপূর্বক যে আমরা নেবই, তোমাদের জায়গা আছে আছে আমরা নেবই।
সবসময় জোর, আর সবচাইতে তারা অকথ্য ভাষা অকথ্য ভাষা ব্যবহার করে, অকথ্য ভাষা
আমাদের জায়গা আমরা কেন ব্যবহার করবো, তোমাদের জায়গায় নেবো, তোমাদের বেশি আছে, তোমাদের জায়গায়
একজন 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 একজন।
ব্যবহার করে। তারা যে ভাষাগুলো ব্যবহার করে ওটা আমাদের পক্ষে সম্ভব না আজকে ওই ভাষাগুলো ইউজ করা।
আর এই মাঝখান দিয়ে রাস্তাটা গেলে।
আর দ্বিতীয় কথা, ওরা আমরা যে আমাদের এই জমিতে যে আমাদের ছেলেরা বা আমরা কোনো একটা কাজেও যদি আমরা যাই, দেখা যায় যে ওরা সাথে সাথেই দৌড় দিয়ে আসবে, তার সাথে আরও পাঁচজন আসবে কি দশজন আসবে, এসে তারা অকথ্য ভাষায় কথা বলবে এবং দেখা যাচ্ছে যে এটা ছুঁড়ে মারবে, ওটা ছুঁড়ে মারবে, ইট পাটকেল ছুঁড়ে মারবে।
লাঠি ভেঙে নিয়ে লাঠি
তাদের যে ছেলেপেলে আছে উচ্চ শিক্ষিত কেউই না, তারা দেখা যাচ্ছে। আর আমাদের এই পরিবারটা, আমাদের শান্ত পরিবারেরা, এরা কখনো এদের ভিতরে মানে কোনো ব্যাড রিপোর্ট আপনারা পাবেন না, এটা আমি জোর করে বলতে পারি। এরা এমন একটা পরিবার, আমাদের ইয়া হাজবেন্ড বলেন, দেবর বলেন, বা ইয়ে আদার সাইড যারা আসছে, বা আমার যে শ্বশুর হাজী মনিরুদ্দিন সরকার, এনাদের এর এনাদের যে পরিবার, মানে হাজি উহুর রাজি সরকার, এনাদের পরিবার যে এরা এতটাই সুন্দরভাবে এদের পরিবারকে গঠন করছে যে এরা একটা বিড়ি সিগারেট পর্যন্ত কোনোদিন এদের ছেলেরা খায় না। আমাদের কোনো ব্যাড রিপোর্ট পাবো না, আপনার আশপাশের এলাকা থেকেও শুনতে পারবেন নিশ্চয়। আমার শ্বশুর আমার শ্বশুর অত্যাধিক একজন নামী ব্যক্তি ছিলেন এবং খুবই একটা সুনাম সুনামধন্য ব্যক্তি ছিলেন। তো উনি আজ নাই, হয়তো থাকলে এত দূর পর্যন্ত হতো না। তো আজ সেই সুযোগ নিয়ে আজ আমাদের উপরে যে নির্যাতনটা চলছে, আমরা সত্যিকার অর্থে আমরা জান মাল সব কিছু সব সময়ই আমরা আতঙ্কিতভাবে আছি।
সেই সুযোগটা নিয়ে আমাদের
আমরা যে ঘরে থাকি, ঘরে আমাদের রাত্রে ইট পাটকেল ছুড়ে দেয়, বিভিন্ন লোক এসে জানালা জানালার কাছে, দরজার কাছে, রান্নাঘরের পেছনে জানালার কাছে এসে বিভিন্ন ধরনের অত্যাচার করে। আমরা জানালা বন্ধ করে থাকি।
আমাদেরকে হুমকিও দেয় তারা।
এমন বিভিন্ন ধরনের বিভিন্ন কথা তারা ইউজ করে, ওটা ভাষায় আমরা প্রকাশ করতে পারবো না।
ওপেনলি বলে যে তোমাদেরকে মার্ডার করব।
এখানে আর কি করণীয় আছে বলেন?